আজকে দুই ডেক খিচুড়ি রান্না করে কাদেরকে খাওয়ালো আপনাদের ভাইয়া? হলে শুনুন, প্রতি মাসের 22 তারিখে একটা খিচুড়ি রান্না করে আপনাদের ভাইয়া কিন্তু এলাকার ছোট পোলাপানদেরকে খাওয়ানো হয় সেই দিন আজকে। তবে আজকে হচ্ছে দুই ডেক খিচুড়ি রান্না করে খাওয়াবে। আসলে এখানে যদি আপনি 60 ডেক রান্না করেও খাওয়ান তাহলেও কোনো ই হবে না, মানে এত এত মানুষ। আগে তো একটা সময় 7 ডেক রান্না করেও খাওয়ানো হয়েছিল, এখন এক ডেক রান্না করে খাওয়ানো হয়। তবে এই যে এখানে এখন হচ্ছে মশলাপাতি কষিয়ে নিচ্ছে। এই যে আপনাদের ভাইয়া হচ্ছে সাথে ওই চুলা ধরানোর ব্যবস্থা করতেছে, তারপর হচ্ছে নাড়াচাড়া করতেছে, মানে লাড়কি টার্কি দিতেছে।
পুরা কলসি হাত লাগবো। দেন আপনি আমার কাছে দেন, আমি ভিডিও করি, করেন আপনি লাড়েন।
তো এই যে আপনাদের ভাইয়া এখন কিন্তু সেই বাবুর্চি হয়ে গেছে। বাবুর্চি হচ্ছে কোটাকাটি করতেছে ওই পাশে। তো সে হচ্ছে চুলা ধরালো, আবার নাড়াচাড়াও করতেছে। আসলে এই কাজগুলো নিজেরা করলে বেশি ভালো হয়, যেহেতু এটা একটা ভালো কাজ।
ওকে।
তো সবাই যদি মিলেমিশে একসাথে করে তাহলে কিন্তু ভালো লাগে। তাহলে বাবুর্চি সাহেবের উপর তো প্রেশারটা পড়বেই না, আর সেও বেঁচে যায়, যেহেতু সবাই মিলে এখানে আছে, আপনার ভাইয়ার ফ্রেন্ডরা এর সাথে জড়িত আছে। এই যে দেখুন এখন কিন্তু ডাল সিদ্ধ করা ডালটা আমি বাসা থেকে সিদ্ধ করে দিয়েছিলাম চুলায়। এরকম 2 পাতিল ডাল দিয়েছি, এটা একটা, আরেক পাতিলও আছে। তারপর আবার সাথে মুগ ডালও দিবে। এই তো এখন সম্ভবত কি দিল বুঝলাম না, ডালই হবে। যাই হোক, এইভাবে করে কিন্তু 2 ডেগ রান্না করবে। এক ডেগ হচ্ছে আতপ চালের, আরেক ডেগ হচ্ছে একটু মোটা চাউলের। এই এগুলো হচ্ছে চাল আর ডাল হচ্ছে ধুয়ে একসাথে দিতেছে। আর আমি যেই ডালটা সিদ্ধ করে দিয়েছি সেটা আগে দিয়ে দিল আলাদা করে। এমনি হচ্ছে মুগ ডাল আছে না, ওই ডালটা চালের সাথে ধুয়ে তারপর দিল। যাই হোক, হয়ে গেছে গা। এখন প্রায় জিরা গুঁড়া দিয়ে দিচ্ছে। জিরা গুঁড়াটা, ভাজা জিরা গুঁড়োটাও আমি করে দিয়েছি বাসা থেকে, আদা রসুনও বেটে দিয়েছিলাম, মানে ব্লেন্ডার করে দিয়েছিলাম। এক ডেক রান্না করা হয়ে গেছে, আরেক ডেকের জন্য আবার কাটাকাটি করতেছিল। এই যে এখন আরেক ডেকেও বসানো হয়ে গেছে, এটা প্রায় হয়ে আসতেছে এইভাবেই আর কি। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে ভিডিওটা করে দিয়েছে ছোট ছোট বাচ্চারা, অনেক মানুষ কিন্তু এখানে অপেক্ষা করতেছে খিচুড়ির জন্য, দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে মানে ওই ডেক হয়ে গেলে সবাইকে দিয়ে দিবে। আসলে দেওয়া শুরু করলে তখন অনেক মানুষ চলে আসে, আশেপাশে কিন্তু অনেকেই বসে আছে। আমি সেগুলো কেটে দিয়েছি, আসলে ভিডিও করিনি, মানে এক এক জায়গায় আছে মহিলারা, মেয়েরা বসে আছে সাইডে। বাচ্চাগুলো তো হাঁটাহাঁটি করতেছে এই আর কি। তো এই ডেকটাও প্রায় হয়ে আসছে, এটা একটু ছোট, আর আগের যেটা নামালো সেটা একটু বড় বেশি। এইভাবে করে দুইটা রান্না করলো, মুহূর্তের ভিতরেই কিন্তু আল্লাহ রহমতে শেষ হয়ে যাবে। আর সবাই কিন্তু খুশি মনে এই খিচুড়িটা সবাই পছন্দ করে খায় এবং অনেকে উপকারও পায়, কারণ এটা একটা তবারক রান্না করা হয় সবার জন্য। এই দেখুন হয়ে গেছে, এখন দেওয়ার পালা। তো দিবে আপনাদের ভাইয়া হচ্ছে প্রথমে যেই যেটা আর কি আগ সেটা রাখলো, রেখে এখন দিয়ে দিতেছে। আসলে গরম জিনিস সবাই হচ্ছে একসাথে দলা বেঁধে মানে ঝুঁকে পড়ে। তো আপনাদের ভাইয়া বলে যে একটু তাকে ফাঁকা করে দাঁড়ানোর জন্য বা একটু সিরিয়াল মেনটেন করে নিলে কিন্তু ভালো হয়, সেটা তো বোঝে না। তো অনেকে আছে দুইবার করে নিয়ে যায়, এই জন্য আবার তাদের সাথে একটু আর কি রাগারাগিও করে যে আপনারা সবাই নেন, সবাই পান, সবাই যেন খেতে পারেন, একজন নিবেন আরেকজন হচ্ছে নিতে পারলো না, এটা হয় না। এক বাসা থেকে আপনারা দুই তিনবার ভান রানবেন না। আবার অনেকে সাইডে বসে কিন্তু খায়, যারা প্লেটে নিতেছে তারা পাশে বসে খাইবে। এইভাবে করে সবাইকে দিয়ে দিচ্ছে আর সবাই হচ্ছে এভাবে নিতেছে। ভালো লাগে আসলে সবাইকে এইভাবে খাওয়ানো। যারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আপনার ভাইয়ার জন্য বেশি বেশি করে, সবাইকে যেন ভালোবাসতে পারে, সবাই যেন তার প্রতি সন্তুষ্ট থাকে, এই দোয়া কামনা করে এখানেই আমি আমার বয়স থেকে বিদায় নিচ্ছি। কিন্তু আপনারা অরিজিনাল সাউন্ড কথাবার্তা শুনতে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।